আসসালামু আলাইকুম। বাণিজ্য মেলার জুয়েলারি কালেকশনগুলোর উপর নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে মাত্র 50 টাকায় কিন্তু বাণিজ্য মেলা থেকে এই সুন্দর সুন্দর জিনিসগুলো কালেক্ট করতে পারবেন। 50 টাকায় থাকছে বিশাল একটা মেলার মতো করে, আর 100 টাকায় কিন্তু এই যে সুন্দর সুন্দর ঝুমকা সহ চুড়ি, আয়না, এই যে সিপটিফিন আর এই সুন্দর সুন্দর ক্লিপগুলো সবগুলোই কিন্তু পেয়ে যাবেন 100 টাকায়। তাছাড়া হিউজ পরিমাণে চুড়ির কালেকশন থাকবে, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এখান থেকে আপনি যেটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র 100 টাকা।
100 বাজার, খালি 100, খালি 100 পাশে।
সেট বিভিন্ন রেট আছে, 400 আছে, 300 আছে।
হ্যাঁ, খালি বাসে পাঁচশো 100 করে পাশে।
তাছাড়াও কিন্তু থাইল্যান্ডের সুন্দর সুন্দর সব কাঁকড়া, হেয়ার ক্লিপ, রাবার ব্যান্ড এগুলোর উপরও সুন্দর অফার চলছে। এগুলোর প্রাইস কিন্তু মেলার শুরুর দিকে অনেক বেশি ছিল, এখন কিন্তু ডিসকাউন্ট করে দিয়েছে। এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র 200 টাকা। এগুলো কিন্তু মেলার শুরুর দিকে 250, 350 এরকম করে দাম চাচ্ছিল, তবে এখন কিন্তু অফার চলছে মাত্র 200 টাকা। আপনারা এখান থেকে যেটাই নেন মাত্র 200 টাকা কিন্তু প্রাইস পড়বে। তাছাড়াও কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর সব কালেকশন রয়েছে, যেমন এই ঝুমকাগুলো মাত্র 100 টাকা করে পেয়ে যাবেন। এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র 100 টাকা। আর এই যে এগুলো দেখছেন, এগুলোর প্রাইস আবার মাত্র 200 টাকা। এগুলোর সাথে দুটো করে কিন্তু কানের জিনিস পেয়ে যাবেন। আসলে অনেক সুন্দর সুন্দর সব কালেকশন ছিল, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু অফার চলছে। অনেক রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু আপনারা এবারে বাণিজ্য মেলা থেকে নিতে পারবেন। আজকের ভিডিওতে চেষ্টা করেছি সব কিছুই মোটামুটি ঘুরে দেখাতে। I hope আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। শুরুতেই দেখিয়ে দিব 50 টাকার কালেকশনগুলো। এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোর প্রাইসে কিন্তু মাত্র 50 টাকা থাকবে। তাছাড়াও কিন্তু 50 টাকায় অনেক অনেক কালেকশন থাকবে। আমি চেষ্টা করব মোটামুটি আপনাদেরকে সব কিছুই ঘুরে দেখানোর। ফুল ভিডিওটা দেখেন, অনেক সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু দেখতে পারবেন। এই যে নিচে শো করা যে আইটেমগুলো ছিল, এখানে যা ছিল সবই কিন্তু 50 টাকা। এখান থেকে আপনারা যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র 50 টাকা। ভাইয়া এগুলো কত করে?
যেটা নিবেন 50 করে, টেবিলে যা আছে সবই 50।
50 টাকায় আসলে অনেক অনেক আইটেম ছিল। এখান থেকে আপনি যেটাই নেন, ছোট বড় যেই সাইজেরই নেন, প্রাইস কিন্তু 50 টাকাই পড়বে। তো এখন চলেন একটু অন্য প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস কিন্তু মাত্র 250 টাকা চাচ্ছিল। আর রেগুলার ইউজের জন্য কিন্তু সুন্দর সুন্দর সব চেন আপনারা পেয়ে যাবেন, যেমন মাত্র 100 টাকায় এই যে সুন্দর চেনগুলো দেখছেন, এগুলো কিন্তু বেস্ট আপনার রেগুলার ইউজের জন্য। তাছাড়া এখন যেগুলো দেখাচ্ছি এটার প্রাইস আবার যাচ্ছিল মাত্র 200 টাকা। এটার সাথে কিন্তু দুটো করে কানের জিনিস থাকবে।
আসলে অনেক সুন্দর সুন্দর সব কালেকশন ছিল। থাইল্যান্ডের এই যে সুন্দর কাঁকড়াগুলো দেখছেন, এগুলো কিন্তু মেলার শুরুর দিকে 250, 350 করে বিক্রি করছিল, কিন্তু এখন কিন্তু এটার উপর অফার চলছে। এখন কিন্তু আপনারা এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র 200 টাকা। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার 50 টাকা করে থাকবে। আসলে অনেক অনেক কালেকশন আছে, আসলে একটা ভিডিওর মাধ্যমে কতটুকুই বা দেখানো যায়, তবে আমি চেষ্টা করছি যতটুকু আপনাদেরকে দেখানো সম্ভব। এই যে দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এটার সাথে দুটো করে কানের জিনিস থাকবে আর প্রাইসটা থাকবে মাত্র 200 টাকা। মাত্র 200 টাকায় কিন্তু অনেক সুন্দর একটা জিনিস আপনারা এখান থেকে নিতে পারছেন। তাছাড়া 100 টাকায় কিন্তু এই যে এগুলো নিতে পারবেন। আসলে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু ডিসকাউন্ট অফার চলছে। অনেক অনেক কালেকশন কিন্তু আছে কসমেটিক্সের। এই যে সুন্দর সুন্দর হেয়ার রাবার ব্যান্ডগুলো, এগুলো কিন্তু আপনারা মাত্র 50 টাকায় পেয়ে যাবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখেন এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তাছাড়া অনেক সুন্দর সুন্দর সব চেন পেয়ে যাবেন রেগুলার ইউজের জন্য। আর এগুলোর প্রাইস থাকবে 100, 150 এরকম করে। এখন যেটা দেখাচ্ছি এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এটা কিন্তু দুটো কানের জিনিস থাকবে। এই গলার নেকলেসটা অনেক বেশি সুন্দর ছিল আর এটার প্রাইস ছিল মাত্র 250 টাকা। তাছাড়াও 100 টাকায় হিউজ পরিমাণে আপনারা ফিঙ্গার রিংয়ের কালেকশন পেয়ে যাবেন। এখান থেকে যেটাই নেবেন দাম পড়বে মাত্র 100 টাকা। এখানে কিন্তু কসমেটিক্স আইটেম থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাবেন। লিপস্টিক, নেল পালিশ সব কিছুই আমি দেখিয়ে দিব। এই যে দেখেন সুন্দর সুন্দর এই চাবির রিংগুলো, এগুলোর প্রাইসও কিন্তু থাকবে মাত্র 100 টাকা। ওভারঅল এখান থেকে যা নেবেন প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই কিন্তু মাত্র 100 টাকা থাকবে। অনেক সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস কত করে? মাত্র 150 টাকায় কিন্তু সুন্দর এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু অনেক বেশি স্টাইলিশ, এগুলো মাত্র 150 টাকা আপনারা নিতে পারবেন। আসলে মার্কেট থেকে কিন্তু এত রিজনেবল কখনোই কেনা যায় না। মার্কেট বাণিজ্য মেলায় কিন্তু একটা অফার চলছে, এই জন্য প্রাইসটা এতটা রিজনেবলে দিচ্ছে। এখন যে শপটাতে আছে এই শপটাতে 100 টাকার একটা মেলা চলছে। এখানে যা আছে সবই 100 টাকা। আপনি এখান থেকে যেটাই নেন প্রাইস পড়বে মাত্র 100 টাকা। বড় সাইজ নেন, ছোট সাইজ নেন, যেটাই নেন প্রাইস পড়বে মাত্র 100 টাকা। তবে 100 টাকায় কিন্তু ওখান থেকে অনেক সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা নিতে পারবেন যদি একটু খুঁজে বেছে কেনেন। দেখেন এটার প্রাইসও 100 টাকা। তাছাড়া এই যে hair clip, hair rubber band যা যা আছে সবই কিন্তু মাত্র 100 টাকায় পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু রিজনেবল, অনেকটাই রিজনেবল মনে হচ্ছে আমার কাছে।
আলমগীর ভাই ব্যাকে দিয়ে আরো আছে।
এখন যে কানের জিনিসগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইসই কিন্তু 100 টাকা করে থাকবে। আর 100 টাকা হলেও এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আপনারা এখানে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে দেখবেন অনেক সুন্দর সুন্দর সব জিনিস পাবেন। অনেকে বলতে পারেন যে 100 টাকায় এই জিনিসগুলো, সেম জিনিসগুলো আসলে নিউ মার্কেটেও পাওয়া যায়। তবে আমি বলবো নিউ মার্কেটে কিন্তু আপনারা একসাথে এত কালেকশন পাবেন না। বাণিজ্য মেলা উপলক্ষে কিন্তু বিশাল একটা অফার চলছে আর অনেক ধরনের কালেকশন কিন্তু এখানে আছে।
এই নেল পালিশও কি 100 করে?
আসলে এই দোকান থেকে যা নেবেন তাই 100 টাকা। এই যে আয়নাটা অনেক বেশি সুন্দর ছিল, এটার প্রাইসও কিন্তু মাত্র 100 টাকা। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কসমেটিক্সের আইটেম পেয়ে যাবেন, নেল পালিশ, সুন্দর সুন্দর সব লিপস্টিক, যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র 100 টাকা। এখানে কিন্তু হিউজ পরিমাণে চুড়ির কালেকশনও আছে। আর এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র 100 টাকা। অনেক সুন্দর সুন্দর সব চুড়ি কিন্তু আপনারা এখানে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ব্রেসলেটের কালেকশনও আছে, আর এগুলোর প্রাইসও কিন্তু মাত্র 100 টাকা থাকবে। তো এই কালেকশনগুলো কিন্তু নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় কিন্তু এই ধরনের অফার বেশ কয়েকটা শপের মধ্যে চলছে, 100 টাকার অফার। এখান থেকে আপনারা 100 টাকায় অনেক সুন্দর সুন্দর সব জিনিস পারচেস করতে পারবেন। তাছাড়া 50 টাকায়ও কিন্তু অনেক সুন্দর সুন্দর সব কালেকশন নিতে পারবেন। 50 টাকার কালেকশনগুলো আমি এই মুহূর্তে অনেকগুলোই দেখিয়েছি, আরও কিছু দেখাবো, ভিডিওর সাথে থাকেন। এখন যে চুড়িগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইসও কিন্তু মাত্র 100 টাকা। দেখেন এই চুড়িগুলো কিন্তু মাত্র 100 টাকায় আসলে কখনোই মার্কেট থেকে কেনা সম্ভব না। বাণিজ্য মেলায় যেহেতু বিশাল একটা ডিসকাউন্ট অফার করেছে, যা নেবেন তাই 100 টাকায়, সেই জন্য কিন্তু এই চুড়িগুলো মাত্র 100 টাকায় আপনারা এখান থেকে নিতে পারছেন।
কালার মডেল ডিজাইন পাশে খালি 100 করে।
তাছাড়াও কিন্তু মেলায় আপনারা অনেক সুন্দর সুন্দর সব টার্কিশ জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন। এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই টার্কিশ। টার্কিশ আইটেমগুলোর মধ্যে কিন্তু ফিঙ্গারিংয়ের কালেকশনটাই অনেক বেশি ছিল, আর এগুলো কিন্তু অনেক বেশি ইউনিক ছিল, তবে প্রাইসটাও একটু বেশি। তো টার্কিশ এই সবগুলোতে কিন্তু লুজ পাথরও আছে, আপনারা চাইলে পাথরগুলো চয়েস করে আন্টি তৈরি করে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটাও ওনাদের সাথে কথা বলে নিতে পারবেন, কাস্টমাইজ করে অনেক সুন্দর সুন্দর সব কালেকশন নিতে পারবেন। আর এখন যেই শপটাতে আছি এখানে আবার সুন্দর সুন্দর সব জুয়েলারি কালেকশন ছিল, যেমন সিপ টিফিন, সুন্দর সুন্দর ফিঙ্গারিং, আর এগুলোর প্রাইস শুরু হচ্ছিল 100 টাকা থেকে। এরপর 150, 200, 300, দামি কম দামি অনেক ধরনের কালেকশনই ছিল। আমি এটা একটু টুকটাক দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে অনেক সুন্দর সুন্দর সিপ টিফিন ছিল, এই যে এগুলোর প্রাইস ছিল কিন্তু মাত্র 100 টাকা করে। তাছাড়াও অনেক অনেক কালেকশন কিন্তু আছে। এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস কিন্তু মাত্র 100 টাকা করে। মানে আপনারা চিন্তা করেন মাত্র 100 টাকা এত সুন্দর সুন্দর সব জিনিসগুলো নিতে পারবেন, তাও আবার বাণিজ্য মেলা থেকে। এটা আসলে পুরোটাই কিন্তু ডিসকাউন্ট অফারের কারণে এত রিজনেবলের মধ্যে আপনারা নিতে পারছেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ঝুমকা, সুন্দর সুন্দর সব চেন, রেগুলার ইউজের জন্য রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর সব কালেকশন পাওয়া যায়। যেমন এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর ছিল, রেগুলার ইউজের জন্য নিতে পারেন। এটার সাথে দুটো করে কানের জিনিস থাকবে, প্রাইসটা 200 টাকা। আর এখন যে জিনিসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা। তাছাড়াও অনেক অনেক কালেকশন কিন্তু আছে। এই ধরনের ব্রেসলেটগুলো আপনারা নিতে পারেন।
আসলে মানে যত আইটেম আপনারা খুঁজছেন বাণিজ্য মেলায় কিন্তু সব ধরনের আইটেমই পাওয়া যায়, যেহেতু অনেকগুলো কসমেটিক্সের শপ এখানে আছে। তো আপনারা যারা কসমেটিক্স লাভার আছেন, যারা জুয়েলারি জিনিসগুলো পছন্দ করেন, তারা কিন্তু চাইলে বাণিজ্য মেলা ভিজিট করতে পারেন। বাণিজ্য মেলায় কিন্তু জুয়েলারি অনেক অনেক শপ আছে। এই যে দেখেন, এই যে সুন্দর সুন্দর সব ঝুমকাগুলো ছিল, এগুলোর প্রাইস চাচ্ছিল 200 টাকা করে। এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এই যে প্রাইসটা কিন্তু লেখা আছে প্রত্যেকটা প্রোডাক্টের উপর। আর এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে দেখা যায় অনেক দাম দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে বাণিজ্য মেলায় কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট থাকছে। তো আপনারা যদি এই জিনিসগুলো নিতে চান তাহলে কিন্তু বাণিজ্য মেলায় চলে আসতে পারেন। 50 টাকার অনেক অনেক কালেকশন আছে, আসলে দেখালে শেষ হবে না। তো 50 টাকার আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোর প্রাইসে কিন্তু মাত্র 50 টাকা করে থাকবে। এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো মাত্র 300 টাকা করে বিক্রি করছিল। এটার উপর কিন্তু অফার চলছে। শুরুর দিকে এটা প্রাইস ছিল 350 টাকা, 50 টাকা কিন্তু অফার চলছে। আর এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এগুলোও কিন্তু আপনারা মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন। মানে চিন্তা করেন, এত সুন্দর সুন্দর সব প্রোডাক্ট আসলে 300 টাকায় আপনারা মার্কেট থেকে কিন্তু কখনোই কিনতে পারবেন না। এটা কিন্তু বাণিজ্য মেলা উপলক্ষে এত বড় একটা ডিসকাউন্ট অফার করছে। তাছাড়াও হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে, আপনারা আসলে অনেক রিজনেবলের মধ্যে অনেক কিছু কিনতে পারবেন। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে মেলা পুরোপুরি ঘুরে দেখাতে, যতটুকু দেখানো যায়। এই যে দেখেন, এগুলো কিন্তু মাত্র 300 টাকায় পেয়ে যাবেন। এই কালেকশনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বেশি ট্রেন্ডিং ছিল। এই যে দেখেন, এই জিনিসগুলো কত সুন্দর, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 100 টাকা করে চাচ্ছিল। মানে মাত্র 100 টাকা এত সুন্দর সুন্দর সব জিনিসগুলো আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তাছাড়া অনেক অনেক কালেকশন ছিল। আসলে একটা ভিডিওর মাধ্যমে কতটুকুই বা দেখানো যায়, তবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি যতটুকু আপনাদের দেখানো যায়। আপনারা যদি চান আমি এই বিষয়গুলো নিয়ে, মানে কসমেটিক্স আইটেমগুলো নিয়ে আরও একটা ভিডিও করব, সেই ভিডিওতে ডিটেলস আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে যতটুকু পেরেছি দেখিয়েছি। যেহেতু আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, তো ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। ভিডিওটা শেষ করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট করব, ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমাদের ভিডিও তৈরি করতে অনেক বেশি কষ্ট হয়, তো আপনাদের যদি একটু উপকারে আসে তাহলে কিন্তু আমরা সার্থক। তো ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে রাখবেন কোথা থেকে আপনারা ভিডিওটা দেখছেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমাদের খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কী কী পাওয়া যায় নিত্য নতুন শপিং গাইড ভিডিওগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।